আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এসে এটা প্রথমে দেখাচ্ছি আঁচলের অংশটা, আর পুরো বডি থাকবে আপনার মিনাকারি কাজ করা, মাল্টিমিনা কাজ করা, আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা, সাদা সুতোর কাজ থাকবে, বিভিন্ন সুতোর কাজ থাকবে এটা। আর এই শাড়িগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। শাড়িগুলোর প্রাইস থাকতেছে 850 টাকা করে। যারা নেবেন অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। আর এগুলো 4টা 5টা করে কালার হবে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে প্রতিটা কালারই দেখতে পারবেন। প্রথমে দেখাচ্ছি হচ্ছে মিষ্টি কালার, এরপর দেখাচ্ছিল বিস্কেট কালার। এই যে দেখেন, এটা হচ্ছে বিস্কেট কালার, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, এই যে দেখেন, আর সাইডে থাকতেছে বডির অংশটা, আর পাটা থাকবে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অল ওভার গর্জিয়াস মিনাকারি কাজ করা। আর এটা হচ্ছে হলো দেখেন, এই যে ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে, সম্পূর্ণ বডি এই কাজটা থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, পুরো বডি থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন বিভিন্ন সুতার কাজ আছে, আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। আর এগুলো সর্বনিম্ন 2 পিস আপনি অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন 2 পিসের নিচে আর অর্ডার করা যাবে না, 2 পিস অর্ডার করতে পারবেন। আর 4টা, 10টা, 15টা, 20টা, 25টা যা লাগে দেওয়া যাবে। 50 পিস অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার গুলো পেয়ে যাবেন, একেবারে চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন। জামদানি অরিজিনাল সুতি জামদানি শাড়িগুলো প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। 850 টাকা হলে আমাদের কাছ থেকে এগুলো অনলাইন অর্ডার করতে পারবেন বা আপনি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা কিছু ডিপ কালার জামদানি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার লেমন কালার। এই যে আঁচলটা থাকবে আপনার সম্পূর্ণ পিটানো গর্জিয়াস কাজ করা। দেখেন পুরো বডি থাকবে আপনার হচ্ছে হলো একটা ফুল বা পাতার কাজ করা, আর হচ্ছে হলো পাটা থাকবে সম্পূর্ণ পান পাতার কাজ করা। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, আমি যে বডির অংশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা যে এই পুরো এই কাজটা থাকবে পুরো বডিতে, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। 850 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আপনি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখেন, এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা হয়তো ভিডিও সম্পূর্ণ দেখলে যে কালারগুলো পছন্দ হয় এই কালারগুলো দেখে দেখে আপনারা স্ক্রিনশট দিতে পারবেন বা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে এসে নিতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে আরেকটা মিষ্টি কালার।
গুলশান থেকে আইলে মহিলারা 240 টাকা।
এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার।
নিকেতন।
এই যে দেখেন প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে। তো এই কালারগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এই কালারগুলো আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন করে অর্ডার করার প্রসেস হচ্ছে না, যে পণ্যটাই নেবেন সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হাতে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট B107 8 জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।